হ্যাঁ, যেমন বলছি, যেমন তন্ত্র করতে গেলে তুমি একটা তন্ত্র করো এবং দীর্ঘদিন ধরে করে আসছো, তোমার নাম আমি কেন অনেক লক্ষ লক্ষ লোক জানে, তাই তোমার তন্ত্রের একটা জায়গা আছে, একটা ভালো প্ল্যাটফর্ম তুমি তৈরি।
হ্যাঁ হুম হুম। আচ্ছা, আমি যদি আপনাকে এখন জিজ্ঞেস করি যে আপনি তন্ত্র মানে আপনি তো মানে তন্ত্র করেন, আপনি তো মানে তন্ত্র।
না বলুন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বশীকরণ যদি মানে যেমন ধরেন আমি আপনাকে বলছি,
ও ব্যাপারটা হচ্ছে অশ্বত্থ আর বট গাছ একসাথে উঠেছে, সেই গাছের সময় যদি কোনো পূর্ণিমা দিন বা অমাবস্যা দিন, একটা দিন বেছে নিন, বেছে নিয়ে সেই পূর্ণিমা অমাবস্যা যেন শনিবার বা মঙ্গলবার পড়ে, এটা মাথায় রাখতে হবে, তাহলে হবে না।
হ্যাঁ, আর যদি না পড়ে, আর যদি মানে যদি অমাবস্যা পূর্ণিমার দিন মঙ্গলবার না পড়ে, তাহলে শনিবার যদি নাও পড়ে, তাহলে আমার কাজটা কি হবে না?
শনিবার পড়বে
আমার আজকে চাই, না হলে আমি আত্মহত্যা করব।
না। ব্যাপার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনারা লক্ষ্য করছেন দেখেন, আপনারা অবাক, মানে অবশ্যই অবাক হচ্ছেন যে আমার পাশে তান্ত্রিক কেন? এরে বাবা রে বাবা, আমরা দুজন, আমার দাদা ভাই আর উনি আমাকে ভাই বলেন। কে মানে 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 কে উনি? আমার অনেক পেশেন্ট আমার কাছে আসে যে গুরুজি আমার কাজ হয় না, আমি একটু মানে ওই মানে আমি একটু অ্যাস্ট্রোলজারি করব, তন্ত্রমন্ত্র করব, কুপরি করব। সমস্ত ভাইজানদেরকে আমার দাদার কাছে পাঠিয়ে দিই যে দাদা ভাই একটু আপনি দেখে দেন না ভাই, আমার দাদা ভাই দেখে দেন, আপনার পরিচয় অবশ্যই আমার দাদা আপনাকে দেবে। দাদা বলুন।
নমস্কার, আমি হচ্ছি অ্যাস্ট্রোলজার তন্ত্র পি কুমার। আমার ইউটিউব যেটা চলে সেটা আপনারা জানেন। এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমি অ্যাস্ট্রোলজি এবং তন্ত্র দুটো নিয়ে আজকে প্রায় 35-36 বছর আমি কিন্তু এই কাজ করে যাচ্ছি। যতটা পারি আপনাদের সেবা করবার চেষ্টা করি, আমি করে যাচ্ছি। তবে আজ এখানে আসার একটাই কারণ, ও আমার ছোট ভাইয়ের মতো, ও আমাকে খুব ভালোবাসে, আমিও ঠিক তদ্রূপ ওকে ভালোবাসি। সেই কারণে ও বলল তোমাকে নিয়ে একটা ভিডিও করতে চাই, আমিও রাজি হয়ে গেলাম আর আমি চলে আসলাম ওর সাথে আপনাদের সামনে। নমস্কার।
এবার দেখেন, মানে আমাদের মিল মহব্বত ভালোবাসা আপনারা বুঝতে পারছেন না। আমার অনেক কাজ আমার দাদাকে আমি দেই, আবার দাদা যেগুলো সমস্যা আমার কাছে নিয়ে ছুটে চলে আসে। আমার কাছে বক্তব্য হচ্ছে, সমস্ত তান্ত্রিক, সমস্ত মানে হুজুর পীর সাহেবরা যারা নাকি দেখেন এখানে মানে কাজ করছে যে আমি সেরা, কিন্তু না, মানে আমার কাছে বক্তব্য হচ্ছে পৃথিবীর সব থেকে ছোট মানুষ আমি, তারপরেও যদি কারোর অ্যাস্ট্রোলজার কোনো সমস্যা হয় আমার দাদার কাছে পাঠাই। হ্যাঁ না না
হ্যাঁ, অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে তুমি তো জানোই, এবং অনেক কাস্টমার আমার আছেন, তারা জানেন যে আমি অ্যাস্ট্রোলজিটা কী করে করি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে ভাগ্য একটা জীবনের বিশাল ব্যাপার। আমি বারবার একটা কথা বলে এসেছি যে ভাগ্য হচ্ছে 80%, 10% কর্ম আর 10% বুদ্ধি। এইবার দেখা গেল যে ছকে যে আপনার কি কন্ডিশন, আপনি বললেন আমার ভাগ্যটা খারাপ যাচ্ছে আমাকে উঠিয়ে দিন। অনেক ব্যক্তি বলবেন হ্যাঁ আমি এই পড়ো সেই পড়ো উঠে যাবে, কিন্তু না, আপনার ভাগ্যটা কতটা। আপনার ফার্স্ট হচ্ছে হাত দেখতে গেলে যেটা প্রয়োজন পড়ে, আপনি যদি কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যান তারা কি বলবেন? তারা প্রথমেই বলবেন একটা কথা, আপনি বলবেন আমারটা একটু দেখে দিন তো, সেই ব্যক্তি বলবে হ্যাঁ, সেই অ্যাস্ট্রোলজার বলবে এই আপনার গাড়ি হবে, এই আপনার বাড়ি হবে, এই আপনার সুন্দর একটা দাম্পত্য জীবন সংসার হবে, এই হবে, এই হবে, ইত্যাদি।
হয়, এগুলো হয়, এগুলো হয়। টোটালি মিলিয়ে একটা চিটিংবাজি, টোটালি মিলিয়ে একটা চিটিংবাজি হবে।
টোটালটা না।
কিন্তু আমার কাছে বক্তব্য হচ্ছে অ্যাস্ট্রোলজার পি কুমার আমার দাদা, আমি islamic Amol Taweez Bangla থেকে সনাতন ধর্মী একজন ভাইকে বলছি, ওয়ান ইন ওয়ান মানে অনেস্ট কোনো যদি তান্ত্রিক থাকে আমার চোখে, হ্যাঁ আমি জানি না এটা হতে পারে, কিন্তু আমার চোখে আমার পরিচিত যত মানুষ তার মধ্যে অন্যতম আমার দাদা ভাই।
হ্যাঁ, আমি
বাইরে এবারে মানে মানে তো আমার কাছে বক্তব্য হচ্ছে নাকি এই যে তন্ত্র লাইনটা বা বশীকরণ লাইনটা মানে কাজ করব, আমার দাদাভাই ওটাও মানে মানে সেটাও করেন, শুধু অ্যাস্ট্রোলজি এরকম নয়। ওরে বাবারে, এরা মানে জানছে না, বুঝতে পারছে না। মানুষটা আমার পাশে আমি পেয়ে আমি সৌভাগ্যবান। প্রায় আমার 2020 সালে থেকে আর আজকের পর্যন্ত প্রায় 5.5 বছর অতিক্রম করেছে একসঙ্গে একভাবে। কিন্তু যেহেতু ওনার একটা ফেজ আছে, 35 বছরের ওনার চেম্বার, মানে কলকাতার টপ তান্ত্রিক মানে মানে টপ 10-এর মধ্যে উনি একজন অন্যতম। আমার কাছে বক্তব্য হচ্ছে অনেক তান্ত্রিক অনেক কবিরাজ আমাকে ভিডিও পাঠায় যে হুজুর একটু আমার ভিডিওটা আপনার চ্যানেলে ছাড়বেন না, what is this?
আমি নিজে দেখেছি এই মানুষটা কাজ করছে আর কাজ হচ্ছে, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। আমার কাছে বক্তব্য হচ্ছে মানব সেবা আমার মানে আমার ধর্ম, আমার দাদার ধর্ম, একটা মিল হয়েছে, আন্তরিক মিল, যার জন্য আজ এক টেবিলে এক জায়গায় বসে আগামী দিন ইনশাআল্লাহ আমরা মানে আমার মানে আমি তো ওনার ছোট ভাই সমতুল্য, আমরা একসঙ্গে কাজ করব, এভাবেই চলবো। আপনারা দোয়া রাখবেন। আমার দাদা কি বলছে একবার আপনারা শুনে নেন।
হ্যাঁ, যেটা আমি বলতে গিয়েছিলাম, আমার ভাই নানান কথা বললেন আপনাদের। ব্যাপারটা হচ্ছে যে আমি বলেছিলাম কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গেলে যে কোনো বক্তব্য পরিষ্কার বলে দিতে হয়, না তো বুঝবেন কি করে।
একদম
ঠিক সেই ক্ষেত্রে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গেলে সেই ব্যক্তি জিজ্ঞেস করলো আমার গাড়ি হবে না বাড়ি হবে না কী হবে ইত্যাদি ইত্যাদি, আর সেই অ্যাস্ট্রোলজার বলবো এই গাড়ি হবে বাড়ি হবে এই ইত্যাদি হবে, কিন্তু না, আমার ক্ষেত্রটা কিন্তু একটু আলাদা। ফার্স্ট হচ্ছে হাত দেখার প্রথম কাজ আপনার হচ্ছে সেই অ্যাস্ট্রোলজারের কি
আমি যেরকম তিতো কথা বলি, আপনারা জানেন তো তিতো কথা যে ভাই হবে না হট, এই যে এই আমার মতো তিতো কথা বলা লোক এই একটা কি জ্বালা বলো তো একবার। আমার বক্তব্য হচ্ছে এটা হবে না তো হবে না, কেন মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানাবো? এটা কিন্তু এই যে তিতো কথা বলছে, এই যে তিতো কথা দেখেন, মানে আমার থামা না লোকটা হাত থেকে দেখে ওই সাইড থেকে থামা, তো মানে তিতো, মানে তিতো কথা আমি যেরকম আপনাদের কাছে বলি না যে তিতো কথা ভাই হবে না হবে না।
না, যাই ওটা বলতে দাও আমাকে, তত সুবিধা হবে।
এবারে হ্যাঁ আপনি বলতে পারেন আমি কাজ জানি না, উনি অ্যাস্ট্রোলজার জানেন না, আমি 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 মানে আল্লাহওয়ালা না, উনি তান্ত্রিক না, বলতে পারেন। আমার মানে আমার কাছে বক্তব্য হচ্ছে আপনার জীবনে যদি কোনো উপকারে না আসতে পারি, ক্ষতির কারণ হয়ে আমি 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 আমার দাদা দাঁড়াবো না। হ্যাঁ না না
হ্যাঁ, আমি যে কথাগুলো বলতে বলতে মাঝে মাঝে আটকে যাচ্ছি, সেটা ব্যাপারটা হচ্ছে যে কোনো অ্যাস্ট্রোলজার হাত দেখার সময় প্রথম যেটা আগে দেখতে হবে, ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে, সেটা কি জানো?
হ্যাঁ
সেটা হচ্ছে ভাগ্যরেখা, থেকেও দামি হচ্ছে আয়ুরেখা। যদি আয়ুরেখা না থাকে তাহলে সেই ব্যক্তিটা কি করে বাড়ি গাড়ি করবে?
হ্যাঁ
এইটা হচ্ছে ফার্স্ট। কিন্তু এই বাড়ি করে দাও, গাড়ি হয়ে যাবে, এই হয়ে যাবে, এগুলো না। ফার্স্ট হচ্ছে আমার আয়ুরেখা দেখতে হবে, সেই ব্যক্তি কতদিন বাঁচবেন।
একদম।
তারপরে হচ্ছে আদার্স জায়গাগুলোকে ফলো করা।
আমার সনাতন ভাইরা, ইসলাম ধর্মে যদিও এটা আমি জানি না কতটুকু কি আছে, আপনারা মানবো না, কিন্তু আমার সনাতনী ভাইরা যারা আমাকে ভালোবাসেন, বিশ্বাস করেন, ভরসা করেন, অবশ্যই দাদার কথার সঙ্গে আপনারা সহমত হবেন। আমি এই বিদ্যা সম্পর্কে জানি না তো, ব্যাস দাদাটাকে ভালো লাগে, কারণ হচ্ছে উনি সত্যটা সামনে বলে দেন। হ্যাঁ আপনি যেন কি বলছেন বলুন।
হ্যাঁ, যেমন বলছি, যেমন তন্ত্র করতে গেলে তুমি একটা তন্ত্র করো, এবং দীর্ঘদিন ধরে করে আসছো, তোমার নাম আমি কেন অনেক লক্ষ লক্ষ লোক জানে, তাই তোমার তন্ত্রের একটা জায়গা আছে, একটা ভালো প্ল্যাটফর্ম তুমি তৈরি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। আচ্ছা, আমি যদি আপনাকে এখন জিজ্ঞেস করি যে আপনি তন্ত্র মানে আপনি তো মানে তন্ত্র করেন, আপনি তো মানে তন্ত্র, আচ্ছা বশীকরণ যদি মানে যেমন ধরেন আমি আপনাকে বলছি যেটা আমি একটা বশীকরণ দেবো আজকে, আমি আপনাদের কাছে রাখছি, দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম,
না বলুন। হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমার এই বশীকরণটা 100% কাজ হবে এবং করলে আমার কাছে বক্তব্য হচ্ছে এখানে বসে থাকবে রেজাল্ট হবে, এতটুকু চ্যালেঞ্জ দিয়ে আমি কথা বলি।
দেখো, হ্যাঁ দেখো,
এখন সেক্ষেত্রে আপনি কি বলছেন?
হ্যাঁ ব্যাপারটা হচ্ছে যে বশীকরণ যে সাবজেক্টটা আছে এবং অ্যাস্ট্রোলজির মধ্যে অনেকগুলো সাবজেক্ট আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা অ্যাস্ট্রোলজিটা মানে আপাতত সাইডে থাকলো, আমার বক্তব্য হচ্ছে বশীকরণ।
আমি বলছি অনেকগুলো সাবজেক্ট আছে।
এক, হ্যাঁ বলুন বলুন। হুম
তাহলে মানে যে কোনো বশীকরণ সবার যেই হবে এইটা কিন্তু ঠিক নয়।
হুম
তার কারণ বশীকরণ করতে গেলে যেগুলো প্রয়োজন হয় সেটা হচ্ছে অ্যাস্ট্রোলজি।
হ্যাঁ
অ্যাস্ট্রোলজি হচ্ছে দর্পণ। আপনার যখন আপনি চুল আঁচড়ান বা ধরুন আপনি সাজগোজ করছেন, সেই ক্ষেত্রে আপনার একটা আয়না দরকার পড়ে।
একদম একদম একদম।
ঠিক সেরকম বশীকরণ করতে গেলেও কিন্তু আপনার প্রয়োজন আছে সেই আয়না। আয়নাটাকে, আয়নাটা হচ্ছে অ্যাস্ট্রোলজি।
দেখেছেন, আমি বারবার একটা কথা বলি না যে মূলত হচ্ছে যেটা মানে আমার দাদা ভাই যেটা বলছেন যে মানে দর্পণ অ্যাস্ট্রোলজি, আর আমি বারবার বলি আপনি আগে হাজিরা করেন, আগে হাজিরা করে দেখেন কাজ হবে না হবে না। যদি হয় বা হওয়ার সম্ভাবনা থাকে তাহলে আপনি কাজ নেন, আর যদি না হয় তাহলে কাজ নেবেন না। আমার মেম্বারশিপে কবিরাজ ভাইরা আপনারা আমার দাদার মতো যোগদান করুন। আমি বারবার বলছি ইনশাআল্লাহ আপনার প্রত্যেকটা রুগীর কাজ সাকসেসফুল হবে। আচ্ছা দাদা ভাই, আমার স্বামী চলে গেছে, আমার স্ত্রী চলে গেছে, আমি যাকে বিয়ে করব মানে ভেবেছিলাম, আমার প্রেমিক প্রেমিকা আমাকে ছেড়ে চলে গেছে দাদা, এখন তাকে ফেরাবো।
হুম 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 হুম
আমার মানে আমি যেটা দিই বিসমিল্লাহির রহমানির রহিমের যে নকশা, এটা দিয়ে মানে এই নকশা আমি করব 100% কাজ আমি চ্যালেঞ্জ করব।
হুম হুম
আমার কাছে আসলে কোনো গ্যারান্টি নেই, তবে বাড়ি বসে ও একা একা করবে গ্যারান্টি।
হুম সেই ক্ষেত্রে কি করা যায়?
এখন আপনি আমার এই সমস্যা যেটা মানে আপনারা ভালো করে দেখেন, আমি আমার মতো করে বলছি, দাদা দাদা মতো করে অবশ্যই বলবে। মানে প্রথমত দেখেন, যে কোনো বুধবার সকালবেলা ফজরের নামাজ পড়েছেন, পাকসাফরত অবস্থায়, অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, তিনবার পাঠ করেন। পাঠ করেছেন, কয়েকবার দরুদ পাঠ করেন, কাবার দিকে ফিরে এবারে বিসমিল্লাহির রহমানির রহিমের যে নকশা সুন্দর করে সাদা কাগজের ওপরে একটা কেশর জাফরান কালি দিয়ে ডালিম গাছের ডালের কলম দিয়ে সুন্দর করে লেখেন। লেখার পরে যাকে আপনি বশ করছেন তার নামটা আগে, তার মায়ের নাম আলা হুব্বু, তুমি তোমার নাম, তোমার বাবার নাম। ভাইরে, আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলছি না, শুধুমাত্র বলতে চাইছি যে কাজ করা আপনার শেষ হবে না, কাজ করা আপনার শেষ হবে না, তার আগে রেজাল্ট হবে। এখন আমার কাছে বক্তব্য হচ্ছে, টোটাল কলকাতা যারা বাংলা কথা বলে, টোটাল সবার কাছে আমার চ্যালেঞ্জ রইল যে এখানে বসে থাকবে রেজাল্ট হবে, এরকম কোনো মায়ের হালাল দুধ খাওয়া বাচ্চা যদি থাকে আমার সঙ্গে চ্যালেঞ্জ করতে পারেন। আমি আপনার সামনে গিয়ে বসে থাকবো, আপনার কাজ হবে। একজন পারে কলকাতার মধ্যে তান্ত্রিক পি কুমার। এটা আমি এটা এনার মধ্যে অনেকবার দেখেছি। কারণ অনেক আমার সনাতনী ভাইরা যে হুজুর ওখানে গেলে কেউ দেখতে পাবে, এই হবে সেই হবে। ভাই আমি কেন, আমি একা কাজ জানি এরকম নয়, মানে সমস্ত ধর্ম সত্য। যদি আপনি সত্য ধর্ম অবলম্বী হন, হতে পারে খ্রিস্টান, হতে পারে হিন্দু, শিখ, ইসাই বা মুসলিম, আমার বক্তব্য হচ্ছে ধর্মে মানব, আর আমার মানে আমরা জাতে মানব, ধর্মে মানবতা, এটাই আমার মূল বক্তব্য। আমার বক্তব্য হচ্ছে এই তাবিজে কারিমা আপনি লিখেছেন, নামটা লিখেছেন, আবার পাঠ করেন 786 বার বিসমিল্লাহির রহমানির রহিম। এক মানে আর আপনি একবার করে পাঠ করবেন আর একবার করে ওই নাম নেবেন, যেভাবে তাবিজের নিচে নাম লিখেছেন ওইভাবে লেখার পরে আর ওই একবার করে তাবিজের উপরে ফুঁ দেন। 786 বার হয়েছে, 700 মানে 86 বার নাম নিয়েছেন, 700 মানে 86 বার আপনি ওই তাবিজের উপরে ফুঁক দিয়েছেন, বোঝেন? দেওয়ার পরে তাবিজে কারিমা একটু আতর সুগন্ধি কিছু লাগিয়ে দেন। দেওয়ার পরে একটা কৌটো, একটা পট, এমন একটা বস্তুর মধ্যে দেবেন যার মধ্যে জল অথবা পানি ঢুকবে না, এবং ওটাকে আপনি সমুদ্রের মধ্যে ভাসিয়ে দেবেন।
সমুদ্রতে সেটা ভাসতে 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 চলতে থাকবে। আল্লাহ পাক যদি চায় তার দয়া রহমার করম হবে, ওটা সমুদ্রে ফেলতে হবে না, তার আগে আপনার কাজের রেজাল্ট হবে ইনশাআল্লাহুল আজিজ। এটা বিসমিল্লাহির রহমানির রহিমের নকশা, কারিশমা মানে কেরামতি, 100% গ্যারান্টি। ভাইরে আমার কাছে বক্তব্য হচ্ছে যে মূল কথা হচ্ছে যে আপনি যে ধর্মেই যান, যেখানেই যান, আপনার সাধনা করতে হবে। হ্যাঁ, আপনাকে কষ্ট করতে হবে, কষ্ট না করলে একটা কাজও হবে না।
হ্যাঁ, সেই ব্যাপার। না না, ব্যাপারটা হচ্ছে, না না, ব্যাপারটা হচ্ছে যে সাধনা যে জিনিসটা সেটা কি, সেটা হচ্ছে আপনি যেই যা মানে জাতি হোক না কেন, একটা জাতি আছে যেটা একটা মানব জাত, তাই তো?
জাত মানব,
এবং আপনি যেদিকেই যান না কেন আপনি আপনার সাধনা করতে হবে।
ধর্মে মানব।
আপনি যদি ছোটোবেলার থেকে তো আপনারা সাধনা করেন, কি করেন? আজকে MA BA graduate কেন হয়েছেন? সাধনা করে। 1-এ পড়েছেন, 2-তে পড়েছেন, 3-তে পড়েছেন, বারবার পাশ করেছেন, পাশ করতে করতে কিন্তু আজকে আপনারা গ্র্যাজুয়েট, কেউ MA কেউ বিএড। ঠিক সেরকম আপনার এটা সাধনা করতে হবে। এই সাধনা করার যে পদ্ধতিগুলো আছে সেই পদ্ধতিগুলো এই ছোট্ট ভিডিওতে বলা যায় না। এই সাধনা করার জন্য আপনার যেটা দরকার সেটা হচ্ছে ধ্যান।
আচ্ছা দাদা, আমার কাছে বক্তব্য হচ্ছে ধ্যান ওরা পরে করবে।
হুম হুম
আমি যে বিসমিল্লাহির রহমান রহিমের নকশা বললাম যে ঘরে বসে কাজ করো, মানে এই কাজটা করলে, আমি যেভাবে বললাম, তাহলে আপনার কাছে এইভাবে কোনো কি রেজাল্ট আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা, হ্যাঁ হ্যাঁ, আমি
মানুষ কি তার সমাধান পাবে? দেখি আজকে আমরা দাদার কাছ থেকে আমরা শুনে নেব।
আমি
চলুন তো দেখি।
আমি আমি তন্ত্রের একটা জায়গা বলছি।
হ্যাঁ বলুন।
যেমন ধরুন আপনি কাউকে ভালোবাসেন, ভালো আপনি বাসতেই পারেন, কিন্তু সেইটা ভালোবাসাটার ক্যাটাগরিটা জানতে হবে।
হ্যাঁ,
ক্যাটাগরিটা কি? আপনি কি তাকে সত্যিকারের ভালোবেসে সারা জীবন নিয়ে থাকতে চান? যদি চান তাহলে আমি যেটা বলবো সেটা কাজ করবে।
না, যদি আমি চাই যে আমি সত্যিকারে ভালোবাসবো না, আমি সত্যিকারে ভালোবাসবো না, তো আমাকে বক্তব্য হচ্ছে আমি জাস্ট ভালোবাসা ব্যাস করবো, ব্যাস সম্পর্ক ভালো রাখবো, চলে যাব।
ঠিক আছে, আমি খুব শর্টকাটে আমি একটা বলছি।
হ্যাঁ বলুন,
হ্যাঁ, যেমন আপনি কোনো জোড়া গাছের কাছে চলে যাবেন। জোড়া গাছ মানে কি?
জোড়া গাছ বলুন।
আমি ব্যাপারটা হচ্ছে অশ্বত্থ আর বট গাছ একসাথে উঠেছে।
হ্যাঁ,
সেই গাছের সময় যদি কোনো পূর্ণিমা দিন বা অমাবস্যা দিন, একটা দিন বেছে নিন, বেছে নিয়ে সেই পূর্ণিমা অমাবস্যা যেন শনিবার বা মঙ্গলবার পড়ে, এটা মাথায় রাখতে হবে, তাহলে হবে না।
আর যদি না পড়ে, আর যদি মানে যদি অমাবস্যা পূর্ণিমার দিন মঙ্গলবার না পড়ে, তাহলে শনিবার যদি নাও পড়ে, তাহলে আমার কাজটা কি হবে না?
শনিবার পড়বে
আমার আজকে চাই, না হলে আমি আত্মহত্যা করব।
না, ব্যাপার, এই কথাটা, এই মন্ত্রটা আপনি সেই পূব দিকে মাটিটা ডান হাতে নিয়ে আপনি সূর্যের দিকে তাকিয়ে, যখন সূর্য আপনার মাথার ওপরে থাকবে, তার নাম স্মরণ করে, যাকে আপনি ভালোবাসেন তার নাম স্মরণ করে এই তিনবার বলে ওই মাটিটা কোনো জোয়ার ভাটা জলে আপনি ফেলে দিয়ে আসুন। জোয়ার ভাটা মানে গঙ্গা,
গঙ্গা বা যেখানে খাল, সমুদ্র, নদী, মানে যেখানে জোয়ার ভাটা হয়।
যেখানে জোয়ার ভাটা হয় গঙ্গা, আপনি ফেলে আসুন। 7 ডেজ আপনাকে বললাম।
7 দিন সময় দিয়েছে। এবার দাদা যেটা বলছিল যে মানে ওই অমুকের কন্যা অমুক, মানে অমুকের কন্যা অমুকটা হচ্ছে যাকে বশ করছেন, মেয়ে হলে তার নাম আর তার মায়ের নাম, ছেলে হলে তার নাম তার পিতার নাম। দাদা মানে হ্যাঁ দাদা বলছেন, আমি দাদা তো ছোট ভাই, আমি ঠিক করে দিচ্ছি।
ঠিক বলেছো, হ্যাঁ।
আমার বক্তব্য হচ্ছে দাদা খুব মানে আমার বক্তব্য হচ্ছে দাদার বক্তব্য হচ্ছে এত ফ্রড, এত জালি, সারা ইন্টারনেট ইউটিউব মিলে এক সেকেন্ডে বশীকরণ দাদা হয়
অসম্ভব, অসম্ভব,
হয়, এরা তো বলছে হয়, কিন্তু মানুষ টাকা দিচ্ছে যে দাদা।
অসম্ভব। সেটা তো আমার জায়গা নয়। কেউ যদি কেউ কাউকে টাকা দেয়, সেই জায়গাটা কি আমার?
না আমারও না, কিন্তু তারপরেও আমার। আরে দাদা অফলাইন মানে অফলাইন কবিরাজ, আমি কবিরাজ আপনি তান্ত্রিক। এখন এদের মানে এদের বক্তব্য হচ্ছে যে এরা মানে আপনি মানে এদের বক্তব্য হচ্ছে যে এরা সব সমান, তাহলে সেক্ষেত্রে আপনি কি বলবেন যে অমুক জায়গায় টাকা দিয়েছে ঠকে গেছে, আপনিও তাই।
দেখো, আমি না না, ব্যাপারটা হচ্ছে কি জানো, একটা সত্যি কথা তো আমি সবসময় সত্যি কথা বলি, আমি সমালোচনা করার লোক নই, সমালোচনা করা আমি বিশ্বাসও করি না, আর সমালোচনা করলে কখনো সে জীবনে উঠতে পারবে আমার মনে হয় না। তাই সেই ক্ষেত্রে আমার মনে হয় একটু ঠকার প্রয়োজন আছে,
ঠিক বলেছে, এটা আমি বারবার বলি।
নচেত ভালো জায়গায় পৌঁছবে কী করে?
হ্যাঁ ঠিক, হ্যাঁ আপনার আর একটু ঠকুন, আমার বক্তব্য হচ্ছে ঠকেন।
কি সত্যি কথা তো
আরে ভাই কাজ কি করে হবে? আরে কাজ তো আগে বুঝতে হবে। এরা বলছে যে এরা সাদা কাগজে মেয়ের নাম লিখে আর মানে আগুনে জ্বালিয়ে দেবেন, মেয়ে আপনার পিছনে পিছনে ছুটবে। আচ্ছা এটা সম্ভব?
আমার ঠিক জানা নেই,
35 বছরের তান্ত্রিক, তার জানা নেই, কি জ্বালা বলো তো একবার।
আমার জানা নেই, আমার জানা নেই।
আর আমি বারবার বলি এটা মিথ্যে কথা, 100% মিথ্যে কথা। পৃথিবীর কোনো মায়ের মানে হালাল দুধ খাবার সন্তান যদি আমার সামনে এসে বলতে পারে, অথবা আমি তার সামনে যাচ্ছি ঠিকানা দেন, ইয়ার কি করছি এখানে?
তন্ত্র জিনিসটা ঘরের কোণে নয়, অ্যাস্ট্রোলজি জিনিসটা ঘরের কোণে নয়, এটা অনেক অনেক বড় সাধনা, ওইটা 2-4 মাসে হয় না।
হ্যাঁ এরা কারে বোঝাবো?
ঠিক আছে, আর কিছু বলার নেই না।
এরা বলছে যে কিছু বলার নেই না।
তাহলে দাদার মূল বক্তব্য, আমার সনাতনী ভাইরা, খ্রিস্টান, শিখ, ইহুদি, মুসলমান সমস্ত ভাইরা আপনারা লক্ষ্য করবেন, বিসমিল্লাহির রহমানির রহিমের যে নকশাটা আমি স্ক্রিনে দিচ্ছি, দাদার নকশাটাও আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা যেটা মনে হয় সেটা করবেন ইনশাআল্লাহ। Islamic Amol o Taweez Bangla, কলকাতা রাধারাত দরবার শরীফে আসার একদিন আগে ফোনে নাম লেখাতে হয়, তবে না আসলে ভালো হয়, ঘরে বসে কাজ করবেন। দাদার চেম্বার অনেকগুলো আছে, তার মধ্যে সবগুলো তো অ্যাস্ট্রোলজার চেম্বার। তো আমি ওনাকে অনেক বলে রাজি করেছি যে আপনি কাজ জানেন, কেন করবেন না? উনি তো রাজি হয় না। তো ওনার টালিগঞ্জের মানে চেম্বার, উনি সব মানে হেড অফিস ওনার।
হেড অফিস।
তো উনি সপ্তাহে একদিন কখন থেকে কখন বিস্তারিত আপনারা শুনবেন। ফোন নাম্বার দিচ্ছি দাদার, আপনারা অবশ্যই ফোনে একটু বলে তারপরে নাম লিখিয়ে চলে যাবেন, ঠিক আছে? হ্যাঁ দাদা, আপনার চেম্বার তাহলে
হ্যাঁ, আমার চেম্বারটা হচ্ছে টালিগঞ্জ, ঠিক মেট্রোর সামনে, উত্তম কুমার মেট্রোর সামনে। আমি প্রতি মঙ্গলবার আর শনিবার আমি 1টার থেকে 6টা পর্যন্ত ওখানে আমি অফিস করি, বসি আপনাদের সেবায়।
এবারে দাদার ফোন নাম্বার দিয়ে দিলাম। আচ্ছা, মানে আগের দিন কি নাম লেখাতে হবে?
বলুন। হ্যাঁ নিশ্চয়ই, আগের থেকে তো কন্ট্যাক্ট না করে আসলে আমি চারজনের বেশি দেখি না।
দাদা ভাই, একটা বশীকরণে কেমন খরচ নেন, তাও মানুষের একটা আইডিয়া থাকলো,
এটা না না, এগুলো আইডিয়া দেওয়া যায় না, আর না মোটামুটি না।
মোটামুটি একটা অ্যাভারেজ।
এবার আমি আপনাকে এটাও একটা ব্যাখ্যা করি। আপনার জ্বর হয়েছে, আপনি ডাক্তারকে ফোন করলেন, ফোন করে বললেন আমার জ্বর হয়েছে, ডাক্তার আপনাকে ওষুধ দিয়ে দিল, কিন্তু জ্বরটা তো ডেঙ্গু হতে পারে, ম্যালেরিয়া হতে পারে, নানান রকমই হতে পারে। তাহলে যতক্ষণ ডাক্তার না দেখছে ততক্ষণ কি করে বলবে?
তো যেদিন আসবে সেদিনই কাজ করে দেবেন না সময় নেবেন?
না, একটু সময় নেব আমি 2 থেকে 5 দিন সময় নেব, দুম করে আমি কিছু করতে পারি না, খুব পরিষ্কার।
যেটা আমার এখানকার সিস্টেম, সেটা দাদাও ঠিক। যাই হোক, আলহামদুলিল্লাহ মানুষের সঙ্গে আমার মনের অনেক মিল আছে, এই জন্য আমি হয়তো সপ্তাহে 10 দিনে একসঙ্গে করে দুই ভাই একসঙ্গে ভিডিও দেবো, দুই দাদা ভাই আমার ভাইজান। তো আমার কাছে বক্তব্য হচ্ছে দুই ভাই আমরা এভাবে কাজ করে চলেছি 5 বছর ধরে, হয়তো আপনাদের সামনে আসেনি, আজকে এসছি। আপনারা সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আমার বক্তব্য হচ্ছে অ্যাস্ট্রোলজারের যে কোনো ক্ষেত্রে দাদার নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার স্ক্রিনে দিচ্ছি। আর Islamic Amol o Taweez Bangla এর নতুন করে কিছু বলার দরকার নেই, ব্যাস এই পর্যন্ত। সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।
নমস্কার।